আলহামদুলিল্লাহ, নতুন একটা লোকেশনে সুন্দর একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। এটাও পঁয়তাল্লিশ শতাংশ জমি, জমিটা অবস্থিত। এটা ফুলবাড়ি টু মৌচাক যে রুটটা চলে গেছে, এই রুটের এই রুট থেকে মাত্র এই একশো গজ ভিতরে বেড সলিং, ষোলো ফিট বেড সলিং নিয়ে জমিটা অবস্থিত। উঁচু জমি, একদম খুবই সুন্দর জমি।
না গাড়ি আছে গেলে ও ইয়ে না
আমি জমিটি সরাসরি জমিটা দেখাবো। জমিটির লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে জমিটা অবস্থিত। খুবই কম দামে, খুবই কম বাজেটে বিক্রি করা হবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে হবে। আমি সরজমিতে চলে যাচ্ছি। চতুর্পাশে অনেক বাড়িঘর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিবেশটা, মনোরম একটা পরিবেশ। এই যে রাস্তা, এই যে আমি সরজমিতে চলে আসছি, দেখতে পাচ্ছেন। এই যে এটাই জমি, এটাই এই যে রোড, রোড রোডের সাইড থেকে উঁচু জমি, অনেক হাইল্যান্ড জমি, মাত্র পঁয়তাল্লিশ শতাংশ জমি। জমিটি যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমি জমিটি পুরোটা আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। জমিটি দেখতে পাচ্ছেন, চতুর্পাশে অনেক বাড়িঘর আছে, দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর, খুবই সুন্দর। কাগজপত্র আপ টু ডেট করা আছে, কাগজপত্র C S S A R S এবং নাম নামজারি অনলাইন করা আছে, কোনো সমস্যা নেই, একদম নির্ভেজাল হাইল্যান্ড জমি। এই দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু জমি। এখানে মোট জমি পঁয়তাল্লিশ শতাংশ। যদি আরও অ্যাড করতে চান আরও বিশ শতাংশ অ্যাড করা যাবে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এই যে জমিটি যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। জমিটির লোকেশন আমি আবার বলে দিই, এখানে মোট জমি হলো পঁয়তাল্লিশ শতাংশ। জমিটির লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে, ফুলবাড়ি ইউনিয়নে আট নং ওয়ার্ড জমিটি অবস্থিত। খুবই সুন্দর জমি, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে। যারা মেল কারখানা যে কোনো প্রজেক্ট করার জন্য উঁচু জমি খুঁজছেন তাদের জন্য বলতেছি এই জমিটা খুবই সুন্দর জমি। এই যে পাশে একটি সমিল রয়েছে, পাশে অনেক বাড়িঘর, একদম ঘনবসতি এলাকা। জমিটা দেখাবো, এই যে পাশ দিয়ে আরো আপনি চাইলে আরো অ্যাড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বেশ বেশি করে শেয়ার করে দেবেন, কারণ অনেকেই চান যে মেল কারখানা করার জন্য রুটের পাশে জমি দরকার, তাদের জন্য বলবো এই জমিটা যে কোনো গাড়ি যে কোনো গাড়ি ঢুকবে। এই রুটটা কিন্তু পাকার স্যাংশন হয়ে হওয়া, যে কোনো সময় পাকা হয়ে যাবে। এ দেখেন, রুট থেকে আপনার তিন ফিট উঁচু আছে জমিটি। মাটিটি একবার চতুর্পাশে আপনার রেজার দিয়ে যদি ঢালিয়ে নেওয়া হয় একদম সমান হয়ে যাবে। জমিটি খুবই সুন্দর পরিবেশে অবস্থিত, কাগজপত্র আপ টু ডেট করা আছে, নির্ভেজাল একটা জমি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।